হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাইস, আজকে অনেক দিন হয়েছে মানে কোথাও ঘোরাঘুরি করা হচ্ছে না এবং হঠাৎ আমার খালতো ভাইয়ের সাথে প্ল্যানিং হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। অনেক দিন পর খালতো ভাইয়ের সাথে একটা প্ল্যানিং করলাম ঘোরাঘুরি করার জন্য, সে রাজি হয়েছে এবং দুজন মিলে এখন আজকে একটা ঘুরতে যাব এবং সে ব্লগটা কেমন হবে এবং কী কী হবে সেখানে, তো সে ব্লগটা আজকে দেখো, আপনাদেরকে দেখতে চোখ রাখো। Let's go.
আমি আর আমার খালতো ভাই আমরা দুইজন রওনা দিয়ে দিলাম আমাদের সেই গন্তব্য স্থানে। গন্তব্য স্থানে যাওয়ার পথে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা দেখতে ভীষণ সুন্দর ছিল এবং রাস্তার আশেপাশে যে ওয়েদারটা ছিল ওয়েদারটা অস্থির এবং এই মোমেন্টে সূর্য অস্ত গিয়েছিল। সূর্য অস্ত যাওয়ার যে ভিউটা অস্থির, খুব সুন্দর লেগেছে আমার কাছে। অবশেষে চলে আসলাম সে প্রিয় গন্তব্য স্থানে এবং এই স্থানটা যে এত সুন্দর আর প্রচুর মানুষ এবং ওয়েদারগুলো অলওয়েজ জোস থাকে এবং প্রচুর মানুষ হয় এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগছে প্রচুর মানুষ হওয়ার কারণে এবং চারদিকের ওয়েদারটা এবং তাদের যেভাবে সুন্দরভাবে ডেকোরেট করে সাজিয়েছে যার ফলে অস্থির লেগেছে আমার কাছে। এবং এখানে আমাদের লঞ্চ সিস্টেম আর এগুলো আছে, এখানে অনেকে আমরা লঞ্চ সিস্টেমে উঠি এবং অনেক এনজয় করতে পারি, যার কারণে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এর পাশে রয়েছে বিশাল বড় এক রেস্টুরেন্ট, কারণ হচ্ছে অনেক মানুষ দূর থেকে আসে, তাদেরকে ভালোভাবে সার্ভ করার জন্য তারাই দিয়েছে রেস্টুরেন্টটা। এবং এই রেস্টুরেন্টের খাবার দাবারগুলো অনেক ভালো এবং আমরা খেয়ে অনেক স্যাটিসফাইড হচ্ছি, কারণ ওদের খাবারগুলো খুব মানসম্মত। এবং এর আশেপাশে যে ওয়েদারটা এবং হচ্ছে এর আশেপাশে যে লাইটিংগুলো এবং বিভিন্ন ধরনের যে তারা ডেকোরেট করে সাজিয়েছে সেগুলো অসাম এবং একজন মানুষ গেলে তা বুঝতে পারবে। এবং এখানে রয়েছে বিভিন্ন পিক তোলার জন্য একটা সুন্দর মতো করে তারা জায়গা করে দিয়েছে, খুব ডেকোরেট করেছে। ঠিক তার উল্টো দিকে বাচ্চাদের জন্য তারা ঘোড়া, বিভিন্ন ধরনের খেলনা জাতীয় সব জিনিসগুলো তারা সুন্দরভাবে তারা ডেকোরেট করেছে, যেন বাচ্চারা এখানে এসে তারা অনেক এনজয় করতে পারে। অনেক ধরনের বাচ্চারা আছে, তারা এগুলো খুব লাইক করে এবং আসলে মূলত বাচ্চারা এইসব ক্যাফে আসে এবং বিভিন্ন ট্রেনে উঠে তারা অনেক হই হল্লা আনন্দ করে। খুবই সুন্দরভাবে ডেকোরেট করেছে এই সেটটা।
ঘোরাঘুরি করতে ক্লান্ত হয়ে গেছি, যার জন্য খাবার অর্ডার দিয়ে ফেলেছি এবং এখানে খাবারের মান খুব ভালো এবং এখানে বসার প্লেসগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। আর এদিকে তো আমার খালতো ভাই খাইতে খাইতে শেষ, সে প্রচুর পরিমাণ ক্ষুধার্ত হয়ে গেছে, যার কারণে লাচ্ছি খাচ্ছে, খুব ঠান্ডা লাচ্ছি খাচ্ছে, খুব খাচ্ছে এবং আরাম পাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করার পর চলে আসলাম আরেকটি ক্যাফে। এই ক্যাফটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, তার কারণ হচ্ছে চারিদিকে লাইটিং করেছে এবং লাইটিংগুলোর কারণে অসাম লাগে এই ক্যাফটা। এই লাইটিং করার মাধ্যমে এই ক্যাফটা ফুটেছে এবং প্রচুর পরিমাণ মানুষ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এবং প্রচুর পরিমাণ মানুষ হই হাল্লা করে এখানে এসে এনজয় করে এবং আপনার মন ভালো হবে অবভিয়াসলি এসব ক্যাফে গেলে। খুব সুন্দর লেগেছে ক্যাফটা আমার থেকে। এই ক্যাফটার পাশে অনেকগুলো স্টল আছে, সেখানে চলে আসলাম আমরা আচার কিনতে। প্রতিটি স্টল ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লেগেছে এবং প্রচুর পরিমাণ কাস্টমার আছে এসব স্টলে। আসলে ক্যাফটা খুবই ভালো মানের একটা ক্যাফ। ঘুরে শেষ করার পর চলে আসলাম ফুচকা দোকানে ফুচকা খেতে। আসলে ফুচকা না খেলে আমার ভালোই লাগে না, টকটা তো সে লেগেছে, যার কারণে ফুচকাটা আমি অলওয়েজ লাইক করি, এই কারণে খুব ভালো লেগেছে ফুচকাটা।
সো গাইস, আজকে এই পর্যন্তই। ব্লগটা অবশ্যই ভালো লাগবে, ব্লগটা অনেক সুন্দর করে করেছি ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।